বুবু, তুই এত গুনে আইলি, আমাকে কিছু নাই, সব শেষ হইয়া গেছে।
মা কই? মা কই গেছে?
ময়না বুবু বাড়তে মা পাগলের মতো হইয়া গেছে, তিনবার বেহুশ হয়েছে, বসে আটকাইয়া রাখছে তারে।
আমাকে এই অবস্থা দেখতে খুব ভালো লাগে তুমগো না? আমরা তো খারাপ, মাইয়া মানুষ হইয়া টেরেনে টেরেনে ব্যবসা করি, তার শাস্তি দিতাছো এইভাবে। আমরা থাকলে গায়ের মান ইজ্জত নষ্ট হয়, তাই বাড়ি ঘর পোড়াইয়া দিয়া মজা দেখতাছো তোমরা সব। দেখো দেখো, আর কি কি করলে কতখানি শাস্তি দিবা তা আমাকে একটু কইয়া দাও। পোলাপান নিয়া মইরা যাইগা, তুমগো গায়ের মান ইজ্জত বাঁচো, কইয়া দাও গো, কইয়া দাও।
মিলন, তোর বাপ সারা জীবনের জন্য পঙ্গু করে দিছে আমারে। তুই সাইকেল চুরি করে শেষ করে দিলি Golapi রে। বিচার অমান্য করছে বইলা তোর বাপ আগুন দিছে এতিম বাড়িতে। এরপর এরপর আর তোরা কি চাস, কি চাস তোরা? আমাকে গরিব মানুষের রক্তে গোসল করতে চাস? Golapi রে, Golapi রে, Golapi মাইরা ফেলো। উত্তর দে, উত্তর দে আমারে।
এই মাটির সানকিত পান্তা ভাত আর কতদিন খাবি? আর কতদিন, আর কতদিন খাবি?
মিলন যেভাবে শান্তি ভঙ্গ করবো এটা কোনোদিন ভাবতেও পারিনি।
চুপ করো, বংশের দুই একটা কুলাঙ্গার হয় না, এটা হেই কুলাঙ্গার। উপায় কি, উপায় কি, উপায় কি? ও তো পাগলা ঘন্টি বাজাইছে, আটকা মুখি দিয়া।
সময় নাই, সময় নাই, যা কিছু করার তাড়াতাড়ি করো। ওই যে মিলন সিংগায় ফু দিছে।
হায় হায় রে, হায় হায় রে, হায় হায় রে।
এক কাম করো, ওর বাপেরে গিয়ে কও যে তোমার পোলা পাগল হইছে।
বিশ্বাস করবো? বিশ্বাস না করলেও করাইতে হইব। চলো আমার সঙ্গে, আসো। ওরে পাগল বানাইয়া না বান্ধিলে এই ধ্বংসের হাত থেকে রক্ষা পাইবে না কেউ। চলো।
মন্ডল সাহেব, ও মন্ডল সাহেব, মন্ডল সাহেব, মন্ডল সাহেব, সর্বনাশ হয়ে গেছে, আপনার পোলা পাগল হয়েছে।
আমার ছেলে পাগল হইছে? বিশ্বাস না হয় নিজে গিয়ে দেখেন, সারা গ্রাম ধ্বংস করে ফেলাইলো।
চলেন তো আমার সঙ্গে, চলেন তো।
চলেন চলেন চলেন।
আপু, আব্বা রে, আব্বা, আব্বা, আমারে ছাড়ো, আমারে ছাড়ো, আব্বা, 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 কি হইছে আব্বা? কি হইছে আব্বা? আব্বা, আমার আব্বারে দাও, আমার আব্বা কই যাবো গা? আব্বা, মিলন, আব্বা রে, আমারে ছাড়, আব্বা, আব্বা, ছাড়, ছেড়ে দে আমারে, আমারে ছেড়ে দে, আমারে ছেড়ে দে, আমারে
এরকম করে না আব্বা, আব্বা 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 আসেন, আব্বা আসেন, আব্বা। আরে কই গেল আমার মিলনের কি হয়েছে দেখো।
আমারে ছেড়ে দে, আমার ছাড়, আমার ছাড়, আমার ছাড়।
আব্বা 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 এরকম করে না আব্বা।
বাবা বিশ্বাস করো বাবা, আমি পাগল হই নাই বাবা, তুমি বিশ্বাস করো
আরে এই তো পাগলের কথা।
আমি পাগল হই নাই।
বান্ধ বান্ধ, নাহলে গ্রাম ধ্বংস করে ফেলা।
না, আমি পাগল হই নাই। মা, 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 ওরা তুই বিশ্বাস কর মা, ওরা আমার জোর করে পাগল বানাইছে মা, মা,
আব্বা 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 আসেন, আব্বা আব্বা
মা, না, না,
এরকম করে না, এরকম করে না আব্বা।
না, না, মা।